ও ভাই, এটার কালারটা অনেক সুন্দর, আমার অনেক সুন্দর মানাইবো, কিন্তু সমস্যা একটাই, এটা একটু পাতলা হয়ে যায়, শীত মানাইবো না, আমার একটু মোটা টোটা লাগবো।
তাইলে আপনি এটা নিতে পারেন।
ওটা কি মোটা নাকি?
হ্যাঁ, এটা মোটা।
দেখেন তো ওটা,
দেখেন এটা অনেক ভালো।
এটাও কেমন জানি পাতলা হয়ে যায়, তারপরে মোটা আছে। এটার কি শীত মানাইবো নি?
হ্যাঁ অবশ্যই হইব।
উম হইব না?
এটা দেখছেন কয় পাট? এটা হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা সাইজ কি হইব নি আমার? সাইজ তো এভেলেবেল হইব। হ্যাঁ, তাহলে এটা নিমু নাকি অন্য আরেকটা নিমু?
হ্যাঁ
ও ভাই, আপনার দোকানের প্রত্যেকটা জিনিস চায়া থাকার মতো, এত পছন্দের জিনিস কেমনে নিতেন? এক কাজ করি, অন্যটা নিমু। না ভাই, এটাই নিমু। কত দাম রাখবেন কন?
চোদ্দশো টাকা ভাই। ভাই এগুলার ফেব্রিক্স অনেক ভালো, এক্সপোর্ট ব্র্যান্ডের। এই আপনার শীতের জন্য অনেক ভালো হবে।
ও ভাই রে ভাই, চোদ্দশো অনেক হয়ে যায় রে ভাই। এই তো তা বইব নি, হইব তো মনে হয় মোটামুটি সাতশো রাখেন,
না মিয়া ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনার ফেস দেখে বোঝা গেছে। তো আপনার সাথে আমি ফ্রি হয়ে যাই, ফ্রি হয়ে একটা দাম বলি।
ফিরিয়ে যাবেন তাহলে তারও ভালো, আপনার লাগে আমার একটা সম্পর্ক হইব।
হ্যাঁ
হ্যাঁ কন, কত কইবেন?
আপনার তেরোশো পঞ্চাশ টাকা দিবেন।
না না না, আমি আরেকটা দাম কই, আমি আর একশো টাকা বাড়াইয়া দিমু, আটশো টাকা হইলে আমারে দেন, নেন, তা না হইলে আমি আর নিমু না।
কি ভাই, আপনার সাথে কি একটু বেশি ফ্রি হয়ে গেলাম নি?
তাহলে ভাই কইতে পারি না ভাই, চিল্লা যাই, নিমু না।
এই মিয়া দাঁড়ান, আপনি নিবেন না? আপনি আপনি না করলেন আপনার মাল পছন্দ হইছে, তাহলে না নিয়ে যাইতেছেন কাকি লিগা?
হ হ, ওই যে দামে বলতে আছে না।
আপনি যেটা দেখছেন নেবেন এই তো, পছন্দ হইছে কইছেন, প্যাকেট করে দিতাছি, একটু এদিক সেদিক আর কি।
না ভাই, একটু না ভাই, আকাশ আর জমিন আমার লাগে এত বড় পার্থক্য, আমি নিমু না জায়গা। হ্যাঁ
হেট বেটা, যাইতাছ গা কে? এদিকে আয়। পছন্দ হইছে না তোর এটা?
হ, পছন্দ হইছে।
তাই নাচ নাকি লিগা নামাইছি না?
ও ভাই নামাইছেন, পছন্দ হইছে, কিন্তু ওই যে দামে বন্ধ আছে না যে।
কি দামে হইতাছে না? পছন্দ হইছে কয় টাকা আছে লগে?
আমার লগে আছে নয়শো টাকা আর একশো টাকা আছে গাড়ি ভাড়ার লেগা, এই একশো টাকা দিয়ে আমার বাসে যেতে কইব না।
এই কয় টাকা লিয়া তুই মার্কেটে ঢুকছত কে?
আরে ভাই, মার্কেটে আইছি আপনার একটা শীতের পোশাক নেনের লেগা, কারণ শীতের পোশাক নাই তো। এই যে এটা আছে শার্ট, চিন্তা করছি নয়শো টাকার ভিতরে একটা ভালো স্টাইলিশ পোশাক পাওয়া যায় তাহলে ভালো না। এখন তো দেখতেছি দাম বেশি, পরবর্তীতে টাকা হইলে আর কিনা লইয়া যেমন এই জায়গার থেকে।
তোর যত মালটা না নেওয়ার নিয়ত আসলো, তুই কি লিগা নামাইছস, কি লিগা দেখছস, আর কি লিগা আমার সময়টা নষ্ট করছস?
ও ভাই একটু দেখলাম আর কি, যদি দামে বন্ধ তাহলে তো নিতামই, এমনি তো কইলাম আমার পছন্দ তো হইছে।
তুই তাইলে এটা নে, আমার সময় নষ্ট হইছে, তুই দেখছত না?
ও ভাই কইলাম তো ভাই, আমার কাছে টাকা নেই কে এত, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে তো আমি এটা নিয়ে নিতামই, আমার অনেক পছন্দ হইছে এটা।
এরপর থেকে আর কোনো দোকানেও টাকা না থাকলে মাল ধরবি না। শালার পুতেরা মাল ধইরা মিরা না কিনা জায়গা যা বাইরা। আর কোনো সময় যেন এই দোকানের সামনে না দেখি, সোজা যাবি গা যা।
এরা এরা কোন কোন ধরনের ধরনের ব্যবহার করলো আমার লগে?
ও ভাই, আপনার কাছে কি শীতের মোটা জ্যাকেট ম্যাকেট নাই?
না ভাই, এগুলাই আছে।
না ভাই, আমার একটু মোটা জ্যাকেট লাগতো।
আপনি যেহেতু মোটা জ্যাকেট লাগবো, ভালো কোয়ালিটি লাগবো, তাহলে আপনি মার্কেটে যান।
এই মার্কেট আলাদা কথা মুখে নিবেন না, মার্কেট ছাড়া আর কোনো উপায় নাই। এই ফুটপাতে বিক্রি করে না।
ভাই ফুটপাতে বহে, কিন্তু সকালে বহে না, বিকালে বিক্রি করে। আপনি তাহলে এক কাজ করেন, বিকালে আহেন।
ও ভাই, মার্কেট আলাদা ব্যবহার আর মার্কেট আলাদা যে কেমন আপনি তো জানেন।
হ্যাঁ এটা তো জানি
শোনেন, একটা জাম্পার কিনতে গেছি, আমি দেখছি পরিও নাই, খালি এমন করছি, দামাদামি করছি, আমার দামে বনে নাই, আমি চললে আয়া পড়তে আসি। আমি আমুকে অগই প্রোডাক্ট নিতে হইব, আমার জোর জবরটি করে আমারে নেওয়া হইব। আমি কইছি নিমু না, পরে শেষ পর্যন্ত আমার অপমান করে বাইর করে দিছে। কিল্লেগা এমন করবো কিল্লেগা? আমার ভাল লাগবো আমি প্রোডাক্ট নিমু, আমার ভাল লাগবো না আমি প্রোডাক্ট নিমু না, আমার দামে বনবো আমি নিমু।
ভাই, ওকে ব্যবহার ভালো না বুঝছেন, এলে অগদানতে মানুষ হ্যাঁ ফুটপাতে মাল কিনা লয়ে যায়।
আম বাগানে কিন্তু অনেক গাছে আম হয়, কিন্তু কোন আমটা মিষ্টি এটা খাওয়ার পরে বোঝা যায়। ধরেন আপনি আম গাছ লাগাইছেন, অনেকগুলা লাগাইছেন, তো আম খাওয়ার পরে বুঝতে পারবেন যে এই গাছের আম মিষ্টি হইছে। তো মিষ্টি হইলে কিন্তু যে গাছটা, ওই গাছের প্রশংসা হইব, মালিকের প্রশংসা হইব, বাগানের প্রশংসা হইব। এটা কি ইনটেক ওই যে বোতল, মোচর বোতল হইতো যে এটা মুখা খুললা লাইলে এটা আর বিক্রি করতে পারবো না। হ্যাগোটা হইছে গেঞ্জি, মানুষ দেখবো, পরবো, পছন্দ হইব, তারপরে কিনবো। হ্যাঁ, আমার লগে কেমন ব্যবহার করে, আমি জ্যাকেটটা দেখছি আমার পছন্দ হইছে, কিন্তু আমার দামে বনে নাই। আমার কথাটা বুঝছেন? আমার দামে বনে নাই, আমি কি করবো? চলে যাবো না? আপনি যদি আমার নাই বেটা এটা নিতে হইব, নিতে হইব, এটা কি হইব?
না।
হ্যাঁ, এটা কি হইব?
না।
মার্কেট পুরাটার বদনাম হইব না? বদনাম হইব না?
হ
এই কারণে ফুডের থেকে নেমু, লাগলে লাগলে বিশটা দেখমু, একটা নিমু, আমার মন চাইবো না নিমু না, জামুগা।
ভাই, কিছু লোকের ব্যবহার এমনই, ওনারা এমনই করে। দেখেন আপনি কোনটা নিবেন।
এই যে এই এই গেঞ্জিটার দাম কত?
দুইশো টাকা।
দুইশো টাকা। ও ভাই, পরে নিয়ে আয়া,
কোনো সমস্যা নাই, আপনি পরে এসে নেন।
কোনো সমস্যা হইব না তো?
না ভাই, সমস্যা হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই, আহি।
আচ্ছা ঠিক আছে।
কিছু কিছু মার্কেটের কিছু দোকানদার আছে যাদের ব্যবহার এত খারাপ, এত বিশ্রী যা বলার বাইরে। বাকি দোকানদাররা তাদের ভুল শুধরে দেওয়ার থেকে বরং তারা উল্টা আরো তাদেরকে সাপোর্ট দেয়।